প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় নগদ প্রবাহ বিবরণী থেকে যশোর বোর্ড 2019 সালে যে প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব, তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা প্রথমে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা কিন্তু তোমাদের প্রত্যেকের বইতেই আছে। তো তোমরা অঙ্কটা করার সময়, ক্লাসটা করার সময় বইটা একটু সাথে নিয়ে বসবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো দেখো, এই প্রশ্নের দুটি অংশ ছিল। আমাদের প্রথমে তুলনামূলক আর্থিক বিবরণী যদিও এখানে দেওয়া নাই, কিন্তু তুলনামূলক আর্থিক বিবরণী থেকে আমরা যে তথ্যগুলো পাই, অর্থাৎ কোন সম্পদ বৃদ্ধি পেল, কোন সম্পদ হ্রাস পেল, কোন দায় বৃদ্ধি পেল, কোন দায় হ্রাস পেল, সেই তথ্যগুলো কিন্তু একটি ছকের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? তো এই তথ্যটা দেওয়া আছে এবং পাশাপাশি আমাদের সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে ক খ করতে। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। দেখো, ক নাম্বারে বলা আছে অনগদ কার্যক্রমের টাকার পরিমাণ নির্ণয় করো। তো অনগদ কার্যক্রম মানে কি? দেখো, যে অনগদ কার্যক্রম মানে হলো সেই ধরনের কার্যক্রমগুলো যেই কার্যক্রমের ফলে বা যে কাজের ফলে, সেই যে লেনদেনের ফলে কোনো নগদ টাকার আদান প্রদান হয় না, সেটাকে বলা হয় অনগদ লেনদেন বা অনগদ কার্যক্রম। এখন এই বিষয়টা কিন্তু একটা কনফিউশনের বিষয়। তোমরা অনেক বইতে দেখবে যে অনগদ লেনদেন একটা লেখা আছে, অনগদ কার্যক্রম একটা লেখা আছে। আবার অনেক সময় দেখবে যে অনগদ কার্যক্রমের মধ্যে অবচয় অবলোপন অন্তর্ভুক্ত আছে, অনেক সময় দেখবে অন্তর্ভুক্ত নেই। তো সাধারণ যে বিষয় সেটা হলো অনগদ লেনদেন যদি বলা হয় তখন কিন্তু আমরা অবচয় অবলোপন এগুলো সহ লিখবো, বাকি যেগুলো আছে একটির বিনিময়ে অন্যটি ক্রয়, শেয়ারকে বন্ডে রূপান্তর, এগুলো আমরা লিখবো। সাধারণত অনগদ কার্যক্রম বললে অবচয় অবলোপনটা লেখা হয় না অনেক বইতে, আবার অনেক বইতে কিন্তু লেখাও আছে। তো আমরা এখানে অবচয় অবলোপনটা লিখেই করেছি, তুমি তোমার কলেজের স্যার যেভাবে দিক নির্দেশনা দেয় সেই অনুযায়ী অঙ্কটুকু করতে পারো। তো দেখো, অনগদ কার্যক্রম মানে কি? যেই কার্যক্রমের ফলে বা যেই লেনদেনের ফলে নগদ টাকার আদান প্রদান হয় না। তো সাধারণত এরকম কি কি আছে দেখো, অবচয় অবলোপন, স্থায়ী সম্পদ বিক্রি করে যদি কোনো ক্ষতি হয় সেই ক্ষতিটা, তাই না? কারণ স্থায়ী সম্পদ বিক্রি করে ক্ষতি হওয়া মানে কি? মনে করো তুমি 10,000 টাকা একটি স্থায়ী সম্পদ ক্রয় করেছো, একটা মেশিন ক্রয় করেছো, সেটা 8,000 টাকা বিক্রি করলে, তাহলে 2,000 টাকা ক্ষতি। কিন্তু এই যে 2,000 টাকা ক্ষতি হলো, এই টাকাটাকে তুমি কাউকে প্রদান করেছো? করনি কিন্তু। তার মানে কি, তোমার ক্ষতি হয়েছে, এটা একটা লেনদেন হয়েছে, কিন্তু এই লেনদেনের ফলে তুমি কিন্তু কাউকে নগদ টাকা প্রদান করনি, এই জন্য এটা একটা অনগদ লেনদেন। তাহলে অবচয় অবলোপন, স্থায়ী সম্পদ বিক্রয়ের ক্ষতি। আর কি কি থাকতে পারে দেখো, আমরা অনেক সময় শেয়ারের বিনিময়ে দালান ক্রয় করতে পারি, শেয়ারকে বন্ডে রূপান্তর করতে পারি। এই ধরনের লেনদেনগুলো যদি থাকে, একটির বিনিময়ে অন্যটি করা হয়, তাহলে এটাও অনগদ লেনদেন, কারণ এর ফলে নগদ টাকার আদান প্রদান হয় না। তো চলো এই প্রশ্নে কি কি আছে আমরা একটু দেখি। দেখো, প্রথমে বলা আছে নিট মুনাফা।
প্রাথমিক খরচের অবলোপন, এই যে অবলোপন বলা আছে, প্রাথমিক খরচটা প্রত্যেক বছর আমরা অবলোপন করতেছি, কিন্তু এর ফলে কি আমি কাউকে টাকা দিচ্ছি? দিচ্ছি না কিন্তু। তাহলে এটা একটা অনগদ লেনদেন। এই যে অবচয় আছে, স্থায়ী সম্পদের ব্যবহার জনিত খরচ, প্রত্যেক বছর বছর স্থায়ী সম্পদ ব্যবহার করতেছি, খরচ হইতেছে, কিন্তু কাউকে কি আমি টাকা দিচ্ছি? দিচ্ছি না। এই জন্য অবচয়টা অনগদ লেনদেন। আচ্ছা দেখো আর কি কি আছে, প্রাপ্য হিসাব, হ্রাস, মজুত, পণ্য বৃদ্ধি, এগুলো সব কিন্তু নগদ টাকা হয়, তাই না? এই যে দেখো বলা আছে শেয়ারের বিনিময়ে জমি ক্রয়, আমরা কি করছি, একটা জমি ক্রয় করছি, তাহলে আমার জমি বৃদ্ধি পাইছে, বিনিময়ে তাকে কি দিলাম, আমি শেয়ার দিলাম, নগদ টাকা কিন্তু আমি দেই নাই। তাহলে নগদ টাকার আদান প্রদান হয়েছে? হয় নাই। তাহলে আমরা কয়টা পেলাম দেখো, প্রাথমিক খরচের অবলোপন, অবচয়, এরপরে শেয়ারের বিনিময়ে জমি ক্রয়। তাহলে এই তিনটা হলো আমার অনগদ কার্যক্রম। কিভাবে লিখবে দেখো, প্রথমে একটি ঘর রাখবো আমরা, বিবরণ, দুইটি টাকার ঘর, তাহলে লিখে দিলাম প্রাথমিক খরচের অবলোপন, ঠিক আছে, অবচয়, শেয়ারের বিনিময়ে জমি ক্রয়। দেখো এখানে একটি বলা আছে বন্ডকে শেয়ারের রূপান্তর 40,000 টাকা, কিন্তু আমরা প্রশ্নে এই যেটা দেখতে পাচ্ছি না, হয়তো আমাদের প্রশ্ন তোলার সময় এটা ভুল হতে পারে, তোমরা একটু বই থেকে মিলিয়ে নিও। যদি বইয়ের প্রশ্নে এন্ট্রিতে থাকে বন্ডকে শেয়ারে রূপান্তর, তাহলে এটাও কিন্তু একটা অনগদ কার্যক্রম, কারণ আমরা বন্ডকে কি করলাম, শেয়ারে রূপান্তর করলাম, তাহলে আমার শেয়ার বৃদ্ধি পেল, বন্ডটা কমে গেল, তাই না? কিন্তু নগদ টাকার কোনো আদান প্রদান হয়নি, ঠিক আছে। তাহলে এই এন্ট্রিটা আমাদের যে প্রশ্নটা আছে এখানে এখানে লেখা নেই, হয়তো টাইপ করার সময় ভুল হতে পারে, তোমাদের বইতে যদি থাকে তাহলে মনে করবা এটাও কিন্তু অনগদ লেনদেন, ঠিক আছে। আচ্ছা দেখো দ্বিতীয় প্রশ্নে কি বলা আছে, পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। এই প্রশ্নটা কিন্তু আসবেই, এই অধ্যায়ের অঙ্ক আসবে, একটা করে আসবেই তোমাদের সবার, এবং এই পরিচালন কার্যাবলী হতে নগদ প্রবাহ নির্ণয় করে এটা অবশ্যই থাকবে। তো প্রথমে আমাদেরকে জানতে হবে পরিচালন কার্যাবলী হতে নগদ প্রবাহ নির্ণয় করো, এই পরিচালন পার্টে কি কি বিষয়গুলো থাকে। প্রথমে থাকবে নিট মুনাফা, তাই না? এরপর নিট মুনাফাকে নিট নগদ প্রবাহে রূপান্তর করতে হলে আমাদের ছয়টা বিষয় আসে পরিচালনায়। কয়টা বিষয় আসে? ছয়টা বিষয়। অবচয়, অবলোপন, চলতি সম্পদ, চলতি দায়, স্থায়ী সম্পদ বিক্রয়ের মুনাফা এবং স্থায়ী সম্পদ বিক্রয়ের ক্ষতি। তো এটা সম্বন্ধে, এগুলো সম্বন্ধে বিস্তারিত একটি ক্লাস কিন্তু আমাদের বেসিক ক্লাসের মধ্যে আছে, সেই ক্লাসটা তোমরা দেখতে পারো, এই ভিডিও ডিসক্রিপশনে সেই ক্লাসের লিঙ্ক দেওয়া আছে। তো দেখো এগুলো আমরা কি করব, দেখো এই ছয়টার মধ্যে কি আছে, অবচয় অবলোপন কি করতে হবে আমাদের, নিট মুনাফার সাথে যোগ করতে হবে, কারণ নিট মুনাফার সাথে অবচয় অবলোপন যোগ করলে কি হয়, নগদ আন্তঃপ্রবাহ হয়, ঠিক আছে। চলতি সম্পদ চলতি দায়ের কাজটা কিভাবে করবে মনে রাখবে, এই অঙ্ক করার সময় নগদ প্রবাহ বিবরণী করার সময় নিয়ম হলো সম্পদের বিপরীত কাজ করতে হয়, সম্পদের বিপরীত, অর্থাৎ চলতি সম্পদ যদি আমার বৃদ্ধি পায় তাহলে নগদ টাকা কি হবে, হ্রাস পাবে। চলতি সম্পদ যদি হ্রাস পায় নগদ টাকা কি হবে, বৃদ্ধি পাবে। দায়ের সমধর্মী কাজ করতে হয়, অর্থাৎ দায় বৃদ্ধি পেলে নগদ টাকাও বৃদ্ধি পাবে, দায় হ্রাস পেলে নগদ টাকাও হ্রাস পাবে। এবার আসো স্থায়ী সম্পদ বিক্রয়ের মুনাফা এবং ক্ষতি। স্থায়ী সম্পদ বিক্রি করে যদি ক্ষতি হয় তাহলে এটা যোগ করতে হবে, মুনাফা হলে বিয়োগ করতে হবে। আবারও বলতেছি এই ক্লাসগুলো, এই টপিকগুলো কেন যোগ করতে হয়, কেন বিয়োগ করতে হয়, এটা বিস্তারিতভাবে বুঝতে হলে একটু বেসিক ক্লাসটা দেখে আসবে। তো চলো দেখি আমরা এই উদ্দীপকে কি কি আছে। এই প্রশ্নের উদ্দীপকে দেখো প্রথমে যথারীতি আছে নিট মুনাফা, তাহলে আমরা নিট মুনাফাটা লিখে নিব। দেখো কিভাবে লিখবে, প্রথমে আমরা লিখলাম পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নিট মুনাফা, নিট মুনাফা 2 লক্ষ টাকা লিখে নিলাম। এবার আমরা দেখি আমাদের অবচয় অবলোপনের কি আছে। দেখো এই যে প্রাথমিক খরচের অবলোপন আর অবচয় দুইটাই কিন্তু দেওয়া আছে। তাহলে অবচয় এবং অবলোপন কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে এই দুইটা আমরা যোগ করে দিব, ঠিক আছে? এই দুইটা আমরা যোগ করে দিব। তো দেখো কিভাবে যোগ করি আমরা, এই যে নিট মুনাফাকে নিট নগদ প্রবাহে রূপান্তর করার সমন্বয় প্রাথমিক খরচের অবলোপন যোগ অবচয় যোগ, ঠিক আছে? এরপর আমাদের প্রশ্নে কি দেওয়া ছিল? প্রাপ্য হিসাব হ্রাস, প্রাপ্য হিসাব হ্রাস। তাহলে প্রাপ্য হিসাব কি হিসাব চিন্তা করো, চলতি সম্পদ, চলতি সম্পদ। তাহলে সম্পদের কেমন কাজ করতে হয়? বিপরীত কাজ করতে হয়। তাহলে এখানে যেহেতু প্রাপ্য হিসাব হ্রাস পেয়েছে, তাহলে নগদ টাকা কি হবে? বৃদ্ধি পাবে, ঠিক আছে? পরেরটা দেখো, মজুত পণ্য বৃদ্ধি। তাহলে মজুত পণ্য কি হিসাব? সম্পদ হিসাব, চলতি সম্পদ হিসাব। তাহলে সম্পদের কেমন কাজ করতে হয়? বিপরীত কাজ করতে হয়। তাহলে এখানে সম্পদ কি হয়েছে? বৃদ্ধি পাইছে। তাহলে নগদ টাকা কি হবে? কমে যাবে, হ্রাস পাবে, ঠিক আছে? এই জন্য এটা বিয়োগ করা লাগবে, বুঝতে পারছো কথা? আচ্ছা, তাহলে আমাদের অবচয় শেষ, অবলোপন শেষ, চলতি সম্পদ শেষ। এবার আসো চলতি দায়, প্রদেয় হিসাব বলা আছে। প্রদেয় হিসাব কি হয়েছে এখানে? বৃদ্ধি পাইছে। তাহলে দায়ের কেমন কাজ? দায়ের সমধর্মী কাজ, দায়ের সমধর্মী কাজ, অর্থাৎ বৃদ্ধি পেলে যোগ করতে হবে, হ্রাস পেলে বিয়োগ করতে হবে। তাহলে প্রদেয় হিসাব বৃদ্ধি পাইছে, তার মানে এটা কি করতে হবে? এখানে যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা অবচয় অবলোপনের কাজ করলাম, চলতি সম্পদ চলতি দায়ের কাজ করলাম। এইবার একটু দেখি আমাদের প্রশ্নে আমাদের স্থায়ী সম্পদ বিক্রয়ের লাভ ক্ষতি বলা আছে কিনা। প্রশ্নের দিকে তাকাও, কোথাও কিন্তু স্থায়ী সম্পদ বিক্রয়ের লাভ ক্ষতি বলা নেই। তাহলে পরিচালন কার্যাবলীটা আমাদের এই পর্যন্তই হয়ে যাবে। ক্যালকুলেশন করে দিবে, যেগুলো যোগ আছে সব যোগ, এই মাঝখানে একটা বিয়োগ, তাহলে বিয়োগ করে এখানে লিখে দিলাম, নিট মুনাফার সাথে যোগ করলেই হয়ে যাবে পরিচালন কার্যাবলী হতে নিট নগদ প্রবাহ, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো গ নাম্বার প্রশ্নে কি আছে। গ নাম্বার প্রশ্নে বলছে পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ 2,40,000 টাকা ধরে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করো। তাহলে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা হয় তিনটি অংশে। কয়টি অংশে করা হয়? তিনটি অংশে: পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী, অর্থায়ন কার্যাবলী। তাহলে পরিচালন কার্যাবলীর টাকা কিন্তু দেওয়া আছে 2,40,000। তাহলে বাকি থাকলো দুইটি অংশ, বিনিয়োগ কার্যাবলী, অর্থায়ন কার্যাবলী। আচ্ছা, এইবার আসো বিনিয়োগ কার্যাবলীতে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত হয়? স্থায়ী সম্পদ এবং বিনিয়োগ, স্থায়ী সম্পদ এবং বিনিয়োগ। তাহলে খেয়াল করো, স্থায়ী সম্পদ সম্পদ হিসাব, বিনিয়োগ কি হিসাব? সম্পদ হিসাব। তাহলে আমাদের নিয়মটা কি ছিল? সম্পদের বিপরীত, সম্পদের বিপরীত। তার মানে যদি স্থায়ী সম্পদ বা বিনিয়োগ বৃদ্ধি পায় তাহলে আমরা কি করব? বিয়োগ করে দিব, নগদ টাকা কমিয়ে দিব। আর যদি স্থায়ী সম্পদ বা বিনিয়োগ হ্রাস পায় তাহলে নগদ টাকা কি করব? বৃদ্ধি করে দিব, যোগ করে দিব, ঠিক আছে? তো চলো চলে যাই আমাদের উদ্দীপকে, দেখি এখানে কি আছে আমাদের স্থায়ী সম্পদ আর বিনিয়োগ। দেখো, প্রাথমিক খরচের অবলোপন, অবচয়, পরিচালনা শেষ, প্রাপ্য হিসাব, মজুত পণ্য প্রদেয় হিসাব, পরিচালনা শেষ। এই যে আসো মেশিন বিক্রয়, তাহলে মেশিন স্থায়ী সম্পদ, তাহলে কোথায় যাবে? বিনিয়োগ কার্যাবলীতে। মেশিনটা কি করেছি আমরা? বিক্রি করেছি। তাহলে মেশিন বিক্রি করলে কি হয়? মেশিন কমে যায়। তাহলে মেশিন কমলে নগদ টাকা কি হবে? বৃদ্ধি পাবে, তার মানে যোগ করতে হবে। অথবা সহজেই তুমি বুঝতে পারো, মেশিন বিক্রি করলে কি হয়? আমরা নগদ টাকা পাই, তাহলে নগদ টাকা পেলে যোগ। মেশিন ক্রয়, মেশিন ক্রয় করলে কি হয়? নগদ টাকা চলে যায়, তাহলে এটা বিয়োগ। ভূমি ক্রয়, ভূমি ক্রয় করলে কি হয়? নগদ টাকা চলে যায়, তাহলে এটা বিয়োগ। এরপর আছে লভ্যাংশ, বন্ধকি ঋণ, শেয়ারের বিনিময় জমি, এগুলো কিন্তু অর্থায়নের কাজ। তাহলে আমাদের বিনিয়োগের কাজ ছিল এই তিনটা, মেশিন বিক্রয় এটা যোগ, মেশিন ক্রয়, ভূমি ক্রয়, টাকা চলে যায়, এই দুইটা কি হবে? বিয়োগ হবে। চলো দেখি কিভাবে লিখতে হবে। দেখো, এই যে আমরা প্রথমে পরিচালনের কাজটা লিখে নিলাম, পরিচালন কার্যাবলী হতে নগদ প্রবাহ 2,40,000। এরপরে বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ। তো বিনিয়োগে কি কি যায় মনে আছে তোমাদের? স্থায়ী সম্পদ এবং বিনিয়োগ। তাহলে কি ছিল? মেশিন বিক্রয়, মেশিন বিক্রি করলে টাকা পাই, যোগ করে দিলাম। মেশিন ক্রয়, ক্রয় করলে টাকা কমে যায়, তাহলে বিয়োগ করে দিলাম। ভূমি ক্রয়, ক্রয় করলে টাকা চলে যায়, বিয়োগ করে দিলাম। এবার আসো বিনিয়োগ কার্যাবলী হতে নগদ প্রবাহের পরিমাণটা টোটাল। তাহলে এই দুটো আছে বিয়োগ, তাহলে যোগ করো। এই বিয়োগ দুইটা একসাথে যোগ করবা, এটা থেকে এটা বিয়োগ করে দিবে, তাই না? তাহলে ক্যালকুলেশন করলে কত হয়? 80,000 টাকা। বুঝতে পারছো? ক্যালকুলেশন কত হলো? 80,000 টাকা। তাহলে আমাদের পরিচালন শেষ, বিনিয়োগ শেষ, বাকি থাকলো কি? অর্থায়ন কার্যক্রম। এখন অর্থায়নে কি কি যায়? অর্থায়নে যায় হলো শেয়ার মূলধন, ঋণপত্র বা বন্ড এবং নগদ লভ্যাংশ প্রদান। করার নিয়ম কি দেখো, শেয়ার মূলধন আন্তদায়, ঋণপত্র বা বন্ড বহির্দায়, দুইটাই তো দায়। তাহলে দায়ের কি সমধর্মী, দায়ের সমধর্মী, তার মানে কি দায় বৃদ্ধি পেলে নগদ টাকাও বৃদ্ধি পাবে, দায় হ্রাস পেলে নগদ টাকাও হ্রাস পাবে। আরেকটা থাকলো নগদ লভ্যাংশ প্রদান। তো নগদ লভ্যাংশ প্রদান মানে কি আমরা নগদ টাকা দিয়ে দিলাম, তাহলে নগদ টাকা দিলে কি হবে? নগদ টাকা কমে যাবে, তার মানে এটা বিয়োগ করতে হবে। তো চলো দেখি প্রশ্নে কি কি আছে। দেখো প্রশ্নে দেখো লেখা আছে এই যে এখান থেকে এই ভূমি ক্রয় পর্যন্ত বিনিয়োগে চলে গেছে, লভ্যাংশ প্রদান। তাহলে লভ্যাংশ প্রদান করলে কি হয়? টাকা কমে যায়, তাহলে এটা বিয়োগ। বন্ধকি ঋণ পরিশোধ, পরিশোধ করা মানে কি টাকা আমাদের কাছ থেকে চলে গেল, তাহলে এটাও বিয়োগ। শেয়ারের বিনিময় জমি ক্রয়, যে একটার বিনিময় আরেকটা ক্রয় করলে কি হয়? নগদ প্রদানে যায় না, ঠিক আছে? তাহলে এই দুইটা কাজ করে দিলে হবে আমাদের অর্থায়নে। দেখো অর্থায়নে আমরা কিভাবে করলাম, এই যেখানে লিখে দিব অর্থায়ন কার্যাবলী হতে নগদ প্রবাহ লভ্যাংশ প্রদান। লভ্যাংশ প্রদান মানে কি নগদ টাকা চলে যাবে, তাহলে এটা বিয়োগ। বন্ধকি ঋণ পরিশোধ, পরিশোধ মানে কি টাকা চলে যাবে, তাহলে বিয়োগ। তাহলে এই দুইটা কত হয়? -45,000। এইবার দেখো, এবার আমাদের পরিচালন, বিনিয়োগ, অর্থায়ন এইগুলোর যোগ বিয়োগটা করতে হবে। তাহলে দেখো এখন আমাদের যোগগুলো কিভাবে করব। পরিচালন কার্যাবলী থেকে ছিল 2,40,000, বিনিয়োগে মাইনাসের 80,000, অর্থায়নে মাইনাসের 45,000। তাহলে এই 2,40,000 থেকে 80,000 এবং 45,000 বিয়োগ করবো, বিয়োগ করলে কত হয়? 1,15,000 টাকা। এটার সাথে আমরা প্রারম্ভিক নগদটা যোগ করবো। প্রারম্ভিক নগদ কত ছিল? 55,000 টাকা। তাহলে এই দুইটা যোগ করলে তুমি পাবে 1,70,000। এইটাই কিন্তু ছিল আমার সমাপনী নগদ, বুঝতে পারছো? এটাই হলো সমাপনী নগদ। তো এটা করার সময় তোমরা একটু প্রশ্নটা নিয়েই বসবে, যেটা বলেছিলাম। দেখো আমাদের প্রশ্নে একটু সমস্যা ছিল, এই যে এখানে কিন্তু একটা এন্ট্রি ছিল, এই জন্য 55,000টা লেখা নেই, যেটা আমাদের ক নাম্বারে ছিল যে বন্ডকে শেয়ারে রূপান্তর 40,000 টাকা, ঠিক আছে? এই 40,000 টাকাই কিন্তু সবার শেষে লেখা ছিল, তো এটা একটু খেয়াল করে নিবে। আচ্ছা যাই হোক, আমাদের নিয়মটা হলো এরকম, আমরা তিনটা টাকা যোগ বিয়োগ করবো, এর সাথে প্রারম্ভিক টাকা যদি আমরা যোগ করি তাহলে সমাপনী টাকার সাথে মিলে যাবে, মিললে কিন্তু অঙ্ক হয়ে গেছে। তো আশা করি প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কারো যদি সমস্যা থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ তোমাদের সকলকে।